দেখুন আমাদের আজকের মেনু।
রুই মাছ নিয়ে এসছি আবার রুই কাতলা ওইসবই তো বেশি একটা।
আমাদের সেলিব্রিটি দিদি বিরিয়ানি খাচ্ছে।
কই ইয়ে হচ্ছে ওই তো, হ্যাঁ হ্যাঁ। দিদি নিজেকে দেখানোর কায়দাটা। Hello guys, welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমি আমার আজকের ভিডিওটা এখানে শুরু করছি। আজকে প্রায় এক সপ্তাহ ধরে তোমাদের দীঘা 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 করে আমি জ্বালিয়ে খাচ্ছি। আজকে হচ্ছে 7 তারিখ শনিবার, 7 তারিখ শনিবার। এখন হচ্ছে বাজে 11টা, সকাল 11টা। গুড মর্নিং, সকাল 11টা, মানে দুপুরের দিকে এগোচ্ছে, সকাল কিন্তু না। যাই হোক, তো চলো, অনেক দিন ভিডিও করি না, অনেক কটা দিন হয়ে গেল ভিডিও করি না, তার কারণ ভিডিও অনেক জমা পড়ে গেছিলো, মানে গ্যালারি তো ফাঁকা করতে হবে, ওই জন্য অনেক কদিন ভিডিও করিনি। আজকে আবার ভিডিও স্টার্ট করছি। আজকে হচ্ছে আমি বাড়ি চলে যাব। এই কদিন ধরে দীঘার ভিডিওগুলো এক এক করে দিলাম দিদির বাড়িতে থেকে, কারণ দিদির বাড়িতে নেট আছে, আমার তো বাড়ি গেলে নেট নেই, নেটের কানেকশন কেটে দিয়েছে। তো আশা করি তোমরা বুঝতে পারবে আমার সমস্যাটা, রাগ করো না প্লিজ। এই কদিন ধরে তোমাদের ভিডিও একঘেয়ে হয়ে গেছে, আমি জানি, দৈনন্দিন লাইফস্টাইল কিছুই পাচ্ছ না। তো চলো ঠিক আছে, আজকে থেকে আবার শুরু করলাম। আজকেই গ্যালারি ফাঁকা করলাম সকালে মোটামুটি, এখনও দু একটা ভিডিও আছে, ও মাঝখানে মাঝখানে দিয়ে দেবো খুনি। তো চলো, সকাল সকাল আমাদের চাটা খাওয়া হয়ে গেছে। বৌমা, মেয়ে, দাদা সবাই কাজে বেরিয়ে গেছে, আর দিদি হচ্ছে বাজারে গেছে। আর আমি মোটামুটি ঘর দোর গুছিয়ে নিয়েছি একদম। এ দেখো, ঘর গুছিয়ে করে দরজাও বন্ধ করে দিয়েছি। এটা হচ্ছে বৌমার ঘর, এটা হচ্ছে মেয়ে, আমি থাকি এই ঘরে, আর দাদা দিদি নিচে শোয়। আর এখন আমি কিচেনে কি করছি সেটাই তোমাদের দেখাতে আসলাম। হঠাৎ করে মনে হলো আরে বন্ধুদের সঙ্গে এটা শেয়ার করতেই পারি আমি, তাই না? তো চলো কি করছিলাম তোমাদেরকে দেখাই। এটা কি বলো তো বন্ধুরা, এটা হচ্ছে আমলকি। ইউটিউবে আমলকির চাটনি দেখেছে, এখন দাদার শখ হয়েছে, বৌমাকে বলছে, বৌমা আমাকে একটু আমলকির চাটনি করে খাওয়াবে তো দেখি কেমন পারো ইউটিউব দেখে দেখে। তো বৌমার তো টাইম নেই, বৌমা তো সকাল হলেই মোটামুটি স্নান পুজো টুজো করে বেরিয়ে যায় ডিউটিতে, সেই 7টা 8টার সময় আসে রাত্রির। যাই হোক, দিদিভাই বললো চলো আমলকিগুলো কদিন ধরে এনেছে তোমার দাদা, নষ্ট হয়ে যাবে, তাহলে আমি একটু ভাপিয়ে রেখে গেলাম, তুমি একটু ছাড়িয়ে রেখো নিপা। তো চলো, এই যে আমি এই যে প্রেশার কুকারে দুটো মনে হয় সিটি মেরেছে, প্রেশার কুকারে দুটো সিটি মেরেছে আমলকিতে। আর এই দেখো এইভাবে ছেড়ে গেল। দিদি আবার কেটে কেটে দিয়েছিল, মানে মাঝখান সাইডে সাইডে খণ্ড খণ্ড করে কেটে দিয়েছিল, আর আমি সুন্দর মানে ছেড়ে গেল, একটু চাপ দিতেই এইভাবে ছাড়িয়ে নিলাম আমলকিটাকে। এবার দেখা যাক দিদিভাই এসে কি করে, সেটাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, বুঝলে? আমলকিটাকে ছাড়িয়ে নিলাম এইভাবে, বীজটা ফেলে দিলাম। আর এই খোসাগুলো ফেলতে বলছিল দিদি, কিন্তু খোসাগুলো তো যাচ্ছে না, খোসাগুলো ফেলবো কিভাবে সেটাই ভাবছি। দিদি তো বললোই খোসাগুলোকেও ফেলতে, খোসাগুলো ঠিক যাচ্ছে না, দেখা যাক পরে দেখছি। এখন বীজটা তো ছাড়িয়ে নিয়েছি, আর এখন করব হচ্ছে রুটি। দিদিভাই বাজার থেকে আসলে টিফিন খাওয়া হবে, টিফিন টিফিন খেয়ে স্নান টান করে তারপরে ধীরে সুস্থে ওবেলায় আমি রওনা দেব আমার ঘরে, বুঝলে বন্ধুরা? হাতটা ধুয়ে নিই, রুটিটা করে নিই। সকালে দিদিভাই কী রান্না করেছে একটু দেখাই তোমাদের। এই যে এক বাটি ডাল হয়েছিল, সবাই খেয়ে গেছে, নিয়ে গেছে। আর হচ্ছে এখানে সর্ষের শাক ভাজা, আর এখানে বেগুন ভাজা, আর এটা মনে হয় বিনস নাকি, বিনসই হবে মনে হয়, বিনস না হয় বরবটি কিছু একটা হবে, পেঁয়াজকলি না মনে হয়। যাই হোক, এইটা সকালে রান্না হয়েছে। আর এই যে ভাত আছে। চলো এই আটাটুকু আছে, আমি কটা রুটি ভেজে নিই, তাহলে সকালের টিফিনে আমরা রুটি খেয়ে নেব। আর আমার ব্যাগপত্র রেডি করা হয়ে গেছে মোটামুটি একদম। এখন স্নান করলে এই নাইটিটা ধুয়ে দেবো। একটা করে নাইটি দিদিবাড়িতে থাকে আমার অবশ্য। তো তোমাদের দীঘার ভিডিও আর ভালো লাগছে না আমি জানি। আজকে কদিন ধরে তোমাদের সমানে দীঘার ভিডিও দিয়ে যাচ্ছি, ক্যামেরা ধরাই হয়নি, কতদিন হয়ে গেল ক্যামেরাই করিনি। এত মানে কি বলবো, এত জমা মানে গ্যালারি ফুল হয়ে গেছিলো, পুরো সব ভিডিও ওদের একটা ফোনে পাঠিয়ে দিয়েছিলাম। প্রত্যেকটা ভিডিও ওদের ফোনে পাঠিয়ে দিয়ে গ্যালারি ফাঁকা করে তারপরে আমি মানে সেভ করতে পেরেছি, এডিট করতে পেরেছি। আমার ফোন পুরো হ্যাং হয়ে যাচ্ছিলো, জানো না তাই কী সমস্যায় পড়েছিলাম। সেই রাত জেগে সারা দিন রাত, সে 2টো 2:30, একদিন তো 3টের সময় ঘুমিয়েছি, সকাল হয়ে যাওয়ার উপায়। তারপরে গিয়ে গ্যালারি খালি হলো। তারপরে এই এক এক করে দিয়ে আজকে সকালেই হয়েছে লাস্ট। আর দু একটা যা আছে দেবো পরে, রোজকার ভিডিওর মধ্যে দিয়ে দেবো। আর বলো না, আমাকে আর একটা ফোনের সিম ভরতেই হবে, বুঝলে বন্ধুরা, আমাকে আর একটা ফোনের সিম ভরতেই হবে, না হলে কোথাও ঘুরতে গেলে এই সমস্যায় আবার পড়বো আমি। এটাই হলো কথা।
তো নিচে মনে হয় ছেলেপেলে কিছু খেলা করছে, ওই আওয়াজটাই আসছে। 3 আর 2 5, 5টা রুটি লেচি হয়েছে। এই দেখো রুটি কটা ভেজে নিই, কেমন? চলো টাটা, আবার ফিরছি পরে। আশীর্বাদ আটার রুটি প্রত্যেকটা ফোলে, এই একটা গুণ আছে আশীর্বাদ আটার, জানি না কি আছে আশীর্বাদ আটার মধ্যে। আশীর্বাদ আটার রুটি প্রত্যেকটা ফোলে। এই দেখো, দেখেছো বন্ধুরা কেমন ফোলে, দেখো আশীর্বাদ আটার রুটি একদম এরম হয়ে ফোলে। ভিডিও করে তো নিয়ে যাচ্ছি, এখন কিভাবে দেবো জানি না, নেট ভরতে হবে। পেটিএমটা থাকলে, পেটিএমটা নষ্ট হয়ে গেল, এখনো পর্যন্ত পেটিএমটা খুলতে পারিনি। পেটিএম এটিএম কার্ডও নিয়ে বেরোয়নি। আমার যে কি আতঙ্ক হয়েছে হারিয়ে ফেলে, এটিএম কার্ডটা বাড়িতে রেখে এসেছি। এটিএম কার্ডটা যদি আমার সঙ্গে থাকতো এতদিন পেটিএমটা খুলে ফেলতে পারতাম। আবার নতুন করে পেটিএম খুলতে হবে, পেটিএমটা থাকলে ওদের ইয়েটা দিতে পারতাম। প্রায় 15 দিন হয়ে গেল বাড়ি নেই। চলো লাস্টে একবারে 3টে একসাথে ভেজে নিই। আমলকি চাটনিতে দেওয়ার জন্য এখানে 4-5টা গোলমরিচ, 3টে শুকনো লঙ্কা আর মৌরি। এটা হচ্ছে ওনার মন থেকে গড়া মশলা। ইউটিউব দেখলে কি হবে, যেটা নিজের মনে মনে ভালো মনে করবে সেটাই করবে, ঠিক আছে? কিন্তু খেয়ে আমি বলবো টেস্টটা কি হয়েছে। আর এখানে এই যে ফুলকপি ভাজা হচ্ছে, ফুলকপি আলুর ঝোল হবে। এখন এই মশলাটা বেটে নেবে অবশ্যই শিলনোড়ায়। আর এই দেখো চাটনিতে দেওয়া হবে, আমলকির চাটনিতে কি দেবে দেখো। দীর্ঘদিন ধরে, মানে দীর্ঘদিন না, মাসখানেক হবে বোধ হয়। রোজ তো তোলা হয় না, রোজ তোলা হয় বলো? মাঝে মধ্যেই তো তোলা হয় না, কয়েকদিনের এখানে হবে, যেহেতু ওনাদের 7টা থালি পড়ে রোজ। এটি সেই পাপড় না, সেই আমরা এনেছিলাম শ্যামাপ্রসাদের মেলা থেকে।
আমি বাতাসা ভেবে তুলে নিয়ে এসেছি।
বাতাসা ভেবে পাপড় তুলে নিয়ে এসছে দাদা, বাতাসা ভেবে পাপড় নিয়ে এসছে মা কোটোর থেকে। একদম ওই রকমই তো দেখতে, ওপর থেকে তো ওইরকমই লাগছে এটাকে, বাতাসাই তো মনে হচ্ছে ওপর থেকে। এগুলো পাপড়। হ্যালো বন্ধুরা, দেখো আমলকি চাটনি তৈরি হওয়ার মানে অর্ধেকটা হয়ে গেছে। আমি একটু ওদিকে গেছিলাম, তার মধ্যে দেখি যে আমার দিদি ভাই অনেকটাই করে ফেলেছে। এর মধ্যে সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছে, দিয়ে এখন হালকা হলুদ দিয়েছে আর লবণ দিয়ে এটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে মিষ্টিও দিয়ে দিয়েছে। আর আমরা চিনির বদলে কি দিচ্ছি দেখো, এটা আজকে যেহেতু শনিবার নিরামিষ রান্না হচ্ছে, সম্পূর্ণ নিরামিষ রান্না, ওই জন্য চিনির বদলে এই যে নকুল দানাগুলো জমিয়ে রাখা হয় সেইগুলো দিয়ে এখন দিদিভাই আস্তে আস্তে ঢাকা দিয়ে দিয়ে এটাকে মানে রেডি করছে আর কি। আর মশলা করে রেখে দিয়েছে, এই যে ভাজা মশলা, এটুকু দেখাচ্ছি তো,
ওটা তো সেম সেম হবে,
মৌরি আর ওই যে তোমাদের তো দেখালামই, এই যে মশলা করে রাখা আছে এখানে। চলো আমি স্নান করতে যাব। এগুলো দেবে না
দেখা যাক।
টেস্টিং করে, না আগে টেস্ট করে দেখা যাক, তারপরে হবে। কি গো, হ্যাঁ ভগবান, এতটুকু হয়ে গেল? ছি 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 ছি, মশলা পড়ে গেল ওই দেখো। আর এখানে দিয়েছে একটু টেস্ট করতে, বুঝলে, বলছে একটু টেস্ট করে দেখো, নুন ঝাল টক। এই যে একটা, ওরে বাবারে গরম, আর
প্রচুর গরম, শুধু শিরা না, এটা তো জল না, না প্রচুর গরম।
দিও না, ওরে না, আমরা তো সেদ্ধ করে ফেলেছি, তারপরেও আমাদের কষ্ট হয়েছে, একটু একটু কষকষ লাগছে। তাহলে যারা
যেহেতু আমলকিটা একটু কষ্ট,
আমলকি তো কষ্টার জিনিসই, কিন্তু যারা ওই যে ভাপিয়ে করছে ঝাঁঝরি থালার ওপর, আমি তো সেটাই অবাক হয়ে যাচ্ছি, তাহলে তাদেরটা কি হবে? আমরা তো দেখলেই প্রেশার কুকারে একটু সিটি মেরে দুটো সিটি মেরে তারপরে জলটা ফেলে দিয়ে তারপরে করা হয়েছে। কষকষ লাগছে কিন্তু টেস্টি হয়েছে। আমার মানে একজন একটা চ্যানেলে দেখলাম লেবুর রস দিতে, লেবুর রস দিলে যদি ঠিক হয়। এইবার লেবুর রস পড়বে এর মধ্যে, গ্যাস নিভে গেছে, এবার একটু লেবুর রস পড়বে।
লেবুর রস, লেবুর রস, গন্ধরাজ লেবুর রস দেওয়া হচ্ছে।
গন্ধ লেবু।
এবার দেখা যাক ঠান্ডা হলে কি হয়। লেবুর রস দিয়ে এবার এই যে কাচের পাত্রে তুলে রাখবে, ঠান্ডা হলে, যখন ঠান্ডা হয়ে যাবে না তখন আর দেখবা কাট করলেও পড়বে না বাটি থেকে। এটাই হচ্ছে বেশি মিষ্টি দিলে এরকমটাই হয়। চলো ফাইনাল লুকও দেখিয়ে দিলাম আর চাটনি খেয়েও দেখিয়ে দিলাম। তাহলে আজকের মতো এখানেই খতম। ওদিকে ফুলকপি আলুর ঝোলও হয়ে এসছে প্রায়। ও এটা লেবুর রসটা দেওয়ার পরে, এটা লেবুর রস দেওয়ার পরে আর এটা আগে। দাঁড়াও ঠান্ডা হতে দাও। বাবারে, আর একটু ঠান্ডা করে খেয়ে তারপর দেখো, সেই বুঝে আর একটু দেবা, আর একটু লাগবে। এই রসই তো নেই কোয়াতে। আর এদিকে হচ্ছে ওই দেখো কি হচ্ছে দেখো টিভিতে।
দিদিভাই বলছে না হাঁটলে কিছু দেখা যাবে না, না হাঁটলে কিছু দেখা যাবে না বলছে।
হ্যাঁ টিভিতে আমার ভিডিও চালানো হয়েছে। এই যে দীঘা ঘুরতে যাওয়ার ভিডিও আমার চলছে। আমাদের এক দিদিভাই এসছে পাশের বাড়ির থেকে, সে দেখছে। ইনি তো যায়নি আমাদের সঙ্গে, তাই এখন টিভিতে চালিয়ে তাকে দেখানো হচ্ছে, বুঝলে? চলো চাটনি খাওয়া হয়ে গেল, এবার স্নান করে আসি। ওখানে লিখে টাঙিয়ে দিয়েছে বুঝলে, বড় বড় করে, ফটো তোলা যাবে না। বন্ধুরা চলো, এই যে খাবারের থালায় টেবিলে, খাবারের টেবিলে, এটাই আমাদের ডাইনিং টেবিল, যেখানকার যেটা নিয়ম। তো যাই হোক, খাবারে চলে এসেছি। দিদিভাই অলরেডি খাবার শুরু করে দিয়েছে, ওই দেখো ম্যাডাম। আর আমি এতক্ষণ তোমাদের দেওয়ার জন্য ভিডিও রেডি করছিলাম, জানি তো বাড়ি গেলেই আবার অফ হয়ে যাবে, পারবো না দিতে, ওই জন্য ভাবছি লাস্ট আর একটা ভিডিও এডিট করে আপলোড করে নিয়ে যাই, আগামী দিন দিতে পারবো। তার জন্য একটু ভিডিওটা এডিট করছিলাম। স্নান ধ্যান হয়ে গেছে, আমি জামা কাপড় পরে রেডিও হয়ে গেছি। আর এই যে খেতে বসে গেছি দিদির সঙ্গে। ওমা, এটা আবার কি হয়ে গেল ফোনের মধ্যে। যাই হোক, এখানে আছে আজকে কি কি মেনু। চলো, নিরামিষ শনিবার। এই দেখো সাজাচ্ছে, যেই বলে যেই ভিডিও করতে শুরু করে দিচ্ছে অমনি সাজাচ্ছে উনি। অত সাজাতে হবে না, আমার বন্ধুরা এমনি ঠিক বুঝে নেবে কি কি রান্না হয়েছে আজকে, আমি বলে দিচ্ছি। এই হচ্ছে পেঁপে সেদ্ধ, উচ্ছে ভাজা, আর এটা হচ্ছে সর্ষের শাক ভাজা, আর এখানে ওই যে ওয়ালায় তোমাদের দেখালাম সকালে, এটা হচ্ছে বিনস আর আলু ভাজা। এই হচ্ছে চাল কুমড়ো, দিদির গাছের চাল কুমড়ো দিয়ে মুগের ডাল, আর এটা হচ্ছে ঘুগনি, আর এটা হচ্ছে এই যে সেই চাটনি, আমলকির চাটনি। আর কি আছে এই দেখো ফুলকপি আলুর তরকারি, তরকারির রংটা দেখেছো, নিরামিষ ফুলকপি আলুর তরকারি। আর এই হচ্ছে চাটনির সঙ্গে পাঁপড়, এটা হচ্ছে কি যেন লেজ পাঁপড়, ওই মেলায় বিক্রি হচ্ছিল, রাসের মেলায় বিক্রি হচ্ছিল লেজ পাঁপড়। আর আরে দেখো অসময়ে মোয়াও আছে, খাবে নাকি? গরম গরম মোয়া। এই কদিন ভিডিও এত গ্যালারি ফুটছিল, যার জন্য মোয়া করা আর তোমাদের দেখাতে পারিনি। দিদি আর আমি দুজনে মিলে বসে বসে মোয়া করেছি পরশু দিন মনে হয়। হ্যাঁ, তো চলো গরম গরম খাওয়া দাওয়া করে নিই। আর এখানে চলছে সিরিয়াল, ঠিক আছে? খাওয়া দাওয়া করে চলে এসেছি। তোমরা হয়তো ভাবছো যে কাকিমা কি নাতনির জন্য, মেয়ের জন্য, তারপর কারোর জন্য কি কিছু আনেনি? এনেছি গো, এনেছি। এই দেখো এখানে রয়েছে, এখন আর দেখাবো না, সব বাড়ি গিয়ে একটা একটা করে তোমাদের দেখাবো। এই দেখো আমার ব্যাগ ট্যাগ সব মোটামুটি রেডি। এই যে আমার ব্যাগ, আর তার সাথে সাথে আমিও রেডি। এই খেয়ে উঠলাম, খেয়ে উঠে ফটাফট রেডি হয়ে নিলাম। মানে আগে রেডি হয়েই খেতে বসেছিলাম, মাথাটা আশ্রমে আছে, ড্রেস পরাও আছে, হ্যাঁ ড্রেসও পরে নিয়েছি। কোথায় গেল ব্যাক ক্যামেরায় দেখায় নাকি? এখন আর একটা একটা করে তোমাদের দেখানোর সময় নেই বন্ধুরা। দুটো তিনটে হেয়ার ব্যান্ড নিয়েছি, সিঞ্জিনি আছে, আমার নাতনি আছে, এই যে মালা আছে, অনেক রকম মালা আছে, বাড়ি গিয়ে দেখাবো সব একটা একটা করে, ঠিক আছে? সুন্দর করে একটা সময় করে দেওয়ার আগে দেখাবো, দেখতে তো পাবেই তোমরা। এগুলো আর বলো না, চাপে পড়ে ভেঙেও গেছে, তার জন্য এই দেখো ফেব্রিকুইকও কিনে নিয়েছি। আর এই পেন দুটো, একটা জয়ী সোনার আর একটা ইয়ের, আর একটা নিয়ে আসলে ভালো হতো, ভুল হয়ে গেছে। একটা হচ্ছে মেঘবাবুর। তো চলো ব্যাগ ম্যাগ যেটুকু বাকি ছিল গুছিয়ে নিই, নিয়ে জানি না বাকিটুকু বাড়ি পর্যন্ত যাবে কি না, আবার ভেঙে যাবে, ভেঙে যাচ্ছে চাপে পড়ে। এত সাবধান করে নিয়ে আসলাম, তাও ভেঙে গেল। এই দীঘার জিনিস ভালো হয় না, দীঘার জিনিস ভালো হয় না। চলো আর বেশি কিছু নেই, টাইমও হয়ে গেল। ওই ইয়ের ট্রেন ধরবো, ওই যে কী যেন বলে মাতৃভূমি লোকাল, মাতৃভূমি লোকাল ধরবো, কৃষ্ণনগর মাতৃভূমি লোকাল ধরবো। তাহলে আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিই। বেশি বড় হলো না, মোবাইল ইয়েটা বেশি বড় হলো না। এই সোয়েটারটা পরে নিয়েছি, আর এই যে চাদরটা, মেয়ের দেওয়া এই চাদরটা নিয়ে নিয়েছি, এটা দিয়ে কান গলা ঢাকবো, ঠিক আছে? আর ব্যাগটা কাঁধে নিয়ে রওনা দেবো। দিদি খাওয়া দাওয়া হয়ে গেছে সবারই, সবাই মানে সবারই বলতে দিদি আর আমি খেলাম এখন। ওই যে টিভি চলছে, ওই দেখো কোথায় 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 কোথায়, তোমার টিভি কই দেখা যাচ্ছে না, ওই টিভি চলছে।
দিদি রেডি হচ্ছে, শোবে, আমি বেরিয়ে যাব, দরজা বন্ধ করে দেবে, দিয়ে শোবে। তাহলে চলো দেখা হচ্ছে বাড়ি গিয়ে আবার, দেখি কবে দিতে পারি ভিডিও। টাটা বাই, সবাই খুব ভালো থেকো, শুভ বিকেল সবাইকে, বিকেলের শুভেচ্ছা জানিয়ে দিলাম। এখন তো সন্ধ্যা হয়নি, শুভ সন্ধ্যা বলে দিতাম, না হলে 4টে 15-20 বাজে হয়তো। ঠিক আছে, টাটা। দেখো হিসাব দেখো, যে বলছিলে যে বিনা পয়সায় ঘুরে এসেছি, লোকের ঘাড় ভেঙে, আমি দিদি ভাইয়ের বলো আর বন্ধু বান্ধবীর বলো, কারোর ঘাড় ভাঙিনি, এখানে সব হিসাব আছে। ঠিক আছে, যারা যারা গেছে, যা যা খরচ হয়েছে না হয়েছে, দিদিকে আমি 2000 টাকা দিয়েছিলাম, তার মধ্যে আবার 2000 টাকার থেকে আবার কোথায় গেল সেটা, 200 টাকা নাকি ফিরেওছে বলছে, 214 টাকা ফিরেছে 2000 টাকার থেকে।
214 টাকা, এই
ঘুরে চলে এসেছি, ঘুরে আসার পরেও 214 টাকা ফিরেছে হিসাবে। ঠিক আছে, এটাও তোমাদের অ্যাড করে দিলাম। এখন আমি বেরোবো বলে দিদিভাই এখন হিসাব নিয়ে এসছে আমার কাছে, যে দেখো তুমি আমার কাছে 214 টাকা পাবে আরও। ঠিক আছে, বুঝে গেছো? চলো টাটা।